জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার রাত 11:30টার দিকে ঢাকা মহানগরীর জুলাই প্রদর্শনী গাড়িতে এ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত সহ প্রদর্শনী গাড়ির এলইডি লাইট ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কে বা কারা ককটেল নিক্ষেপ করেছে সেটি তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই ঘটনায় রাত 12:30টার দিকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল করেছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। বুধবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে জুলাই চিত্র প্রদর্শনী চলছিল। রাত 11:30টার দিকে প্রদর্শনীর গাড়িতে ককটেল হামলা করে দুর্বৃত্তরা। এতে বেশ কয়েকজন আহত হয় এবং প্রদর্শনীর এলইডি লাইট ক্ষতিগ্রস্ত হয়। গত 23 জুন একই কায়দায় ncp কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছিল। ওই সময় 4 জন আহতও হয়েছিলেন।
11:30-এ এখান আমি প্রথম ভাবছি যে কিছু একটা চাকা বাস্ট হয়েছে। বাস্ট হওয়ার দেখি সবাই জনগণ সবাই চলে গেছে। যাওয়ার পর আমি দেখি যে কিছু দেখি না, চোখে অন্ধকার, ধুমায় সব ভরে গেছে।
বোমা মেরে বা গ্রেনেড সাথে বস্তু মেরে আমাদের জুলাই পদযাত্রাকে থামানো যাবে না।
বিগত পতিত ফ্যাসিস্টরা তাদের সর্বোচ্চ দিয়ে এই পদযাত্রাকে ধ্বংস করার জন্য একটি ষড়যন্ত্র নতুনভাবে আবার তারা ষড়যন্ত্র করতেছে।